Hello friends, good morning. এখন বাজে বেলা সাড়ে এগারোটা। আমি উঠেছি এই সাড়ে আটটা নটার দিকে উঠেছি। উঠে চা খেলাম, চা খেয়ে টিফিন টিফিন করলাম। তারপরে ইউনিফর্ম কতগুলো ছিল ইউনিফর্মগুলো ভেজালাম, কাচলাম। যাই হোক, এখন মনে হলো তোমাদের সাথে একটু কথা বলি। আজকে রোদ উঠেছে, এটা সবথেকে বড় ব্যাপার যে রবিবারে রোদ উঠেছে, নাহলে আমি মাথায় শ্যাম্পু করতে পারতাম না, আর ড্রেসগুলো তো কাচা হতো না, কিছু না, কী করে ডিউটি যেতাম কে জানে। যাই হোক, ভগবান সহায় হয়েছেন যে রোদ উঠেছে আজকে অনেক দিন পর। তো এই কাঁচা জামা প্যান্টগুলো এবার ছাদে নিয়ে যাবো মেলতে। চলো তোমাদের সাথে আমাদের ছাদের ভিউটা শেয়ার করব। ভালোই রোদ আছে, জামা প্যান্টটা মেলে দিই, উপরের ছাদে নিয়ে যাই একটা। চলো, ও উপরের ছাদে তো মেলারই জায়গা নেই, এখানে মেলার জায়গা নেই। দেখো তা ছাদটা দেখিয়ে দিই। এখানে গাঁদা ফুলের গাছ লাগিয়েছে আমার শ্বশুর। এই যে এটা আমাদের ড্রাগন গাছ, প্রচুর ড্রাগন খেয়েছি দু বছর, হ্যাঁ দু বছর ধরে তো খাচ্ছি। এখন আর কড়ি টড়ি আসেনি, আবার যে সময় হয় একটু গরম গরমে হয়, মানে জুন জুলাই করে হয়। এই যে গাঁদা ফুল গাছ, এই যে জাম গাছ, ওই যে ওই আর একটা ড্রাগন গাছ আছে। আর এদিকে তো সব এরকম ছোট ছোট মাছের পেটির মধ্যে করে টমেটো গাছ লাগিয়েছে, বেগুন গাছ আছে, এদিকে টুকটুক অনেক গাছ আছে, এদিকে লেবু গাছ আছে, ওই যে লাল পেয়ারা, এই যে কামরাঙা গাছ। এখানে একটা পেয়ারা গাছ ছিল, আমি জন্মদিনে লাগিয়েছিলাম। এই জাম গাছ আছে, এই যে ওলকপি লাগিয়েছে এখানে। এই যে বড়গুলো সব তুলে খাওয়া হয়ে গেছে, এগুলো ছোট ছোট রয়েছে। কুন্দ্রি গাছ, এদিকে অনেক ফুল হয়েছে। চুই ঝাল গাছ, চুই ঝাল সবাই চিনবে না, যারা একটু বাঙাল আছে তারা চুই ঝাল চিনবে, মাংস টাংস দিয়ে রান্না করে খাওয়া হয়। চুই ঝাল একটা ডাঁটার মতো বেশ উপকারী। এদিকে তো এই এই আর এই দিকটা দেখো, আমাদের বাড়ির এই মাঠটাতে আমাদের দুর্গাপুজো হয়, এখানে একটা হয়, আর ওই ওই সাইডটা করে আর একটা হয়, দুটো হয়, আরও বাইরে হয়। এই যে চলো আর কি করা যাবে। এই যে আমাদের টেম্পু বিড়াল, এই বিড়ালটাকে আমি হসপিটাল থেকে নিয়ে এসেছিলাম। এই যে দুটো চোখ দুরকম, ডায়নার মতো। চলো এখানে তো মেলা জায়গা পেলাম না, বালতিটা নিয়ে নিচে চলে যাই। নিচে গিয়ে মেলাকলি করি।
ছেড়ে দে নিনিকে, ছেড়ে দাও, ছেড়ে দাও। কয়বারটা জল ভরতে এলাম, জল নেই, ভরতে হোক। ইজি নেই, এক প্যাকেট আছে, এটা দিয়েই আপাতত কাজ চালাতে হবে। ফাইনালি চান করে চলে এলাম, মাথায় শ্যাম্পু করলাম। মানে এক সপ্তাহ আমি শ্যাম্পু করতে পারিনি মাথায়, আমার এত অসুবিধা হচ্ছিলো। যাই হোক, আজকে রোদ উঠেতে শ্যাম্পু করলাম। আর হেয়ার ড্রায়ারে আমি চুল শুকাই না, চুলটা খুব রাফ হয়ে যায়, কেমন খারাপ হয়ে যায়, ওই জন্য সানলাইটেই শুকাই। যাই হোক, এবার একটু ব্যালকনিতে যাবো, ব্যালকনিতে গিয়ে চুলটা একটু শুকাবো, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করবো। আমার হাজব্যান্ড আবার চেম্বারে চলে যাবে তিনটের সময়। ঠিক আছে, তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। হ্যালো ফ্রেন্ডস, এইমাত্র ঘুম থেকে উঠলাম। এখন বাজে পাঁচটা কুড়ি, ওই সাড়ে পাঁচটা মতো সন্ধ্যা হয়ে গেছে। আর পিঠে করবে, ওই জন্য নারকেলটা কুড়িয়ে দিতে বললো। দেখি এখন একটু নারকেলটা কুড়িয়ে দেবো, তাহলে পিঠে করবে। সন্ধ্যাবেলা টিফিন হয়ে যাবে পিঠে। মাসির কাছে আমার ছেলে রয়েছে, আমার ছেলে কোল থেকে নামবে না, নাহলে মাসিই কুড়িয়ে দিতে। এবার যেহেতু কোল থেকে নামছে না, তাহলে আমাকে এখন নারকেলটা কুড়িয়ে দিতে হবে। আর আমার শাশুড়ি এখন সন্ধে দেবে। চলো কি কি করছি না করছি তোমাদেরকে আবার দেখাচ্ছি। কি পিঠা করবা?
পাটিসাপটা।
ভাইয়ের পেটে ব্যথা কমছে? ডোনার ভাইয়ের
পেটে ব্যথা না তো, বমি ওই ওয়ান ডেপটা দিয়ে এখনো করে নাই তো, দেখে এলাম।
বমি?
প্রথম তো বলছিল আর পাচ্ছে না, তারপরে আবার ওই একটু ওআরএস খাওয়ার পরে বলছে একটু পাচ্ছে, বমি থেমেছে। যা বমি ওরা বমি করলি তো।
তুই
ঠিক আছে, বলে দাও।
দুধ খাচ্ছ? শুকনো দুধ, গুঁড়ো দুধ? হুম, বলতে পারো না। ছবি দেখায় ওই, হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আটা দেয় না।
গুড় পিঠে। ওরা মালপোয়াতে ময়দা দিয়ে করে, সাদা সাদা একটু মালপোয়া, রসেও ভিজায় মালপোয়া। আর।
মা। হ্যালো বন্ধুরা, এখন খেয়ে দিয়ে এলাম, কিছু সেরকম খাইনি। সন্ধ্যাবেলা যেহেতু পিঠে খেয়েছিলাম ওই জন্য রাতে রুটি খেলাম, আর মাংস ছিল দুপুরে, ওই মাংস খেলাম। এখন ব্রাশ ট্রাশ করবো, তারপরে হচ্ছে আজকে আমার জব করা হয়নি, জব করতে হবে। ব্রাশ ট্রাশ করে জব টব করে তারপর রাতে ঘুমাবো। তো আমি তখন দুপুরে বললাম যে আমার হাজব্যান্ড চেম্বারে যাবে, তারপরে চলে যাবো, ওই সাড়ে সাতটার সময় চলে যায়। তাই আজকে দেখি বলছে যে মাইগ্রেন হচ্ছে, আমি যাবো না, মাথা যন্ত্রণা করছে, আমি যাবো না, কালকে সকালে যাবো। তাহলে সকালবেলা ওকে আবার স্টেশনে দিয়ে আসতে হবে, তাই আজকে আর বেশি দেরি করবো না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, জব করবো, জব করে শুয়ে পড়বো। এতক্ষণ জব করলাম, জব করা হয়ে গেছে। এখন লাইট ফাইট সব বন্ধ করে দেবো, বন্ধ করে পা হাত পাটা একটু ধুয়ে স্কিন কেয়ার আর করতে পারছি না, এত ঠান্ডা, যা আছে আছে, এমনি আমি খেপির মতো থাকি। তারপরে শুয়ে পড়বো, কারণ কালকে আবার ভোর ভোর ওঠা আছে, আমার হাজব্যান্ডকে আবার সে স্টেশনে দিয়ে আসতে হবে, সাড়ে চারটে পাঁচটার মধ্যে দিয়ে আসতে হবে। এসে তারপরে আবার একটু হয়তো রেস্ট নেবো, তারপরে তো আবার আমার ডিউটি শুরু হয়ে যাবে। ব্যাস এই নিয়ে তাহলে বন্ধু আজকের মতো টাটা, আবার কালকে দেখা হচ্ছে। Good night.